জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস মন্ডল, আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। বন্ধুরা, আজকে আমার কাছে টোটাল চারজন অতিথি এসছে। এই চারজন অতিথির মধ্যে একজন আমাদের সকলের প্রিয়, অর্থাৎ যারা এনেছেন তাদের পরিবারের সবথেকে দামি সম্পদ অর্থাৎ সন্তান। যেমন আমার বাড়িতে আমার সম্পদ সবথেকে দামি, তেমন যারা আমাদের কাছে যে বাচ্চাগুলো দিয়ে যায় তারা কিন্তু তার পরিবারের সবথেকে দামি সম্পদ। তো তাকে আরও দামি বাড়াতে গেলে তার দরকার সঠিক গাইড, অর্থাৎ তার সঠিক গাইড করে যদি তার কর্মজীবনে তার আমরা দায়িত্ব নিয়ে একটি গভর্নমেন্ট সার্ভিসের জন্য তৈরি করতে পারি, আর সে যদি যোগ্যতার ভিত্তিতে এই চাকরিটা পেয়ে যায়, তাহলে কিন্তু পরোক্ষভাবে সারা জীবন তার মনের মণিকোঠায় এবং তার পরিবারের মনে আমরা থেকে যাব। কারণ সম্পদ তৈরি করতে গার্জেনদের ভূমিকা আছে, আর এই গার্জেন দুজন হয়ে থাকে, একজন হচ্ছে জন্মদাতা গার্জেন আর একজন শিক্ষাদাতা বা অন্নদাতা গার্জেন। তো আমরা দ্বিতীয় গার্জেনের ভূমিকা পালন করতে চলেছি। আজকের আমরা North Chabbish Pargana বিড়া থেকে একটি ভাইকে পেয়েছি এবং স্পেশালি এই ভাইটির নাম কৌশিক হওয়ার জন্য আমার কাছে অনেক প্লাস পয়েন্ট বা খাস আছে। কেননা আমি অকপটে বলছি, আমি যেভাবে তৈরি হয়েছি, আমি সার্ভিস পাওয়ার জন্য সবথেকে বেশি যে স্যারটির দান আমি গ্রহণ করেছিলাম, যেটি সারা জীবনে আমি পূরণ করতে পারবো না, তিনি হচ্ছেন আমার কৌশিক স্যার, যিনি আমাকে শিখিয়েছিলেন কিভাবে একবারে সার্ভিস পাওয়া সম্ভব, কোন ওয়ে দিয়ে গেলে সার্ভিস পাওয়া সম্ভব। অর্থাৎ এর আগে আমি কিন্তু দিক জানতাম না, মানে কিভাবে সাকসেস হবে এই বিষয়টা জানতাম না। আমি ওনার কাছে গিয়ে ওনার পরামর্শ, ওনার গাইডে আমি সাকসেস হয়েছি। আজকের দীর্ঘ ষোলোটা চাকরিতে পাশ করেছি, তিনটিও ছোট বড় সার্ভিস করেছি। আজকের যে ভাইটিকে পেয়েছি, চেষ্টা করব আমার সেই ঋণটা যেন এর উপরে দিয়ে দিতে, যে আমি যে ঋণী আছি ওনার কাছে। স্যারকে আর দেখা পাই না, স্যার এখানে থাকেন না, ওনার পাপা চলে যাওয়ার পরে, স্বর্গবাসী হয়ে যাওয়ার পরে উনি বর্তমানে বাইরে থাকেন, যদিও সেন্ট্রালের চাকরি সিজিএলে উনি সাকসেস হয়েছেন। তো আজকের যারা এসেছেন তাদের সঙ্গে কথা বলবো, আর কেমন আছে জানবো, বাড়ি কেমন সকলে সেটাও জানবো। তো নমস্কার স্যার, আপনারা সকলে ভালো আছেন?
ভালো আছি।
কার সঙ্গে কথা বলবো? পাপার সঙ্গে?
বাবা
নমস্কার স্যার, কেমন আছেন আপনি?
ভালো আছি।
স্যার কিছু যদি না মনে করেন, বাড়িতে কে কে আছে একটু বলুন।
এখন আপাতত বাড়ির লোক আছে, নিজের স্ত্রী আছে, আমি আছি,
আপনার এক ছেলে?
ছেলে দুটো,
দুই ছেলে, মেয়ে নেই?
মেয়ে দুটো ছিল,
দুটো। এ ছোট না বড়? বা সব থেকে ছোট।
সবার ছোট।
অন্য ছেলের মেয়েরা লাইফে প্রতিষ্ঠিত, কি করেন ওনারা?
তারা
বড় ছেলেটা
সৌদিতে থাকে। আচ্ছা, আপনি কি করেন?
আমি মাঠে জমি
কৃষক। আচ্ছা ঠিক আছে, আমার বাবাও একজন কৃষক, তো এখন বয়স হয়ে গেছে, আর কিছু করতে পারেন না। তো যাই হোক, আপনি আপনার বাচ্চার জন্য এসছেন। আবারও বলছি, এই লাইনে কেউ ব্যর্থ হয় না। আমরা কাউকে সরকারি চাকরি দিই না, কিন্তু চাকরি পাওয়ার যোগ্য করে দিই।
হুম।
অর্থাৎ ও যে পরীক্ষাতে পাশ করলে সফল হবে, সেই পরীক্ষাতে পাশ করানোর জন্য যা যা লাগবে সেটি আমি তৈরি করে দেবো। অর্থাৎ ও পরীক্ষার হলে গিয়ে কমন পাবে। আর আমি ওকে এমনভাবে তৈরি করব যাতে ও ওর প্রথম সার্ভিসে বা যত তাড়াতাড়ি সম্ভব সাকসেস হতে পারে। একটা জিনিস বলে দিই, আপনি যেহেতু কৃষক এবং গ্রামে বাস করেন, টাকা দিয়ে চাকরি হয় না, যোগ্যতার ভিত্তিতে চাকরি হয়।
না।
অর্থাৎ ও পাশ করে গেলে আপনার বাড়িতে কেউ যদি গিয়ে বলে যে আমার পাঁচ লাখ টাকা লাগবে, আপনি বলবেন আমার সামর্থ্য নেই, আর যদি থাকেন আপনার বেশি থাকলে আপনি কি করবেন আপনার ব্যক্তিগত ব্যাপার। শুধু জেনে নেবেন টাকা লাগে না চাকরি হতে। চাকরি হতে সঠিক গাইড আর কঠোর পরিশ্রম লাগে। যোগ্য যখন ও হয়ে যাবে, ও একটার পর একটা চাকরি পেতে থাকবে। যেমন একটু আগে আমি একটা কথা বলছিলাম আপনাদের, যে যখন একজন সৈনিক তৈরি হয় তাকে বলা হয় না যে তোমাকে পাকিস্তানের সঙ্গে লড়তে হবে বা বাংলাদেশের সঙ্গে লড়তে হবে বা চায়নার সঙ্গে লড়তে হবে।
হুম।
তানাকে বলা হয়, তানাকে শুধু অস্ত্র চালানো শেখানো হয়, কিভাবে বন্দুক চালানো হবে, কিভাবে গোলা বারুদকে ইউজ করা হয় সেটা শেখানো হয়। অর্থাৎ আমরা ওকে কোন চাকরি যাবে তার থেকে ইম্পর্টেন্ট ওকে পড়া শেখাবো, ম্যাথ শেখাবো, জিআই শেখাবো, হিন্দি ইংলিশ শেখাবো, যাতে ও যে চাকরির জন্য নিজেকে তৈরি করবে সেটি ও পাশ করতে পারবে। স্পেশালি আমাদের এখানে ডিফেন্সের জন্য তৈরি হয়, তো আমরা ডিফেন্সের জন্য ওর যে হাইট আছে সেই জন্য আমরা বলবো সেন্ট্রাল গভর্নমেন্টে হেড কনস্টেবল মিনিস্ট্রি স্টাফ এবং রাজ্য সরকারের যতগুলো কনস্টেবল লেভেল সেগুলো আছে। এছাড়া সেন্ট্রাল গভর্নমেন্টে আরপিএফ এবং টিআরমি ওর হবে। তো যাই হোক, আর কেউ যদি কিছু বলতে চান, দুটো মামা এসছেন, দুটো মামা, আজকের কত বড় সৌভাগ্য ওর, ওর কপালটা কত ভালো, দুটো মামা এবং তানারা এসছেন। তো যাই হোক, সববার তো সেই কপাল থাকে না, ওর কপাল আরো ভালো হোক, আমরা আশীর্বাদ করি ও নিজের পায়ে দাঁড়াক। তো ও কতদূর পড়াশোনা করেছে, ও কি চায় একটু ওর কাছে জানবো। আপনারা জোর করে কি ওকে ঢুকিয়ে দিচ্ছেন সেটা? বেটা, তোমার নাম কি?
কৌশিক বিশ্বাস।
আচ্ছা, তোমার এখানে আনার ঠিকানা কে দিয়েছে?
নিজে নিজে অনলাইনে দেখেছে, নিজে নিজে অনলাইনে দেখেছে।
হ্যাঁ, তুমিই দেখেছো, মানে তুমি ইন্টারেস্টেড, বাড়ির লোক কেউ জোর করে দেয়নি তো?
না।
শিওর তো? কেননা এর আগে North চব্বিশ পরগনা থেকে একজন এসেছিলেন, তার বাবা প্রচুর ধনী ব্যক্তি, তিনি বলেছিলেন আমি কে লাইফ চেয়েছি, আমার গার্জেন জোর করে দিয়েছে। ব্যাপারটা বুঝতে পেরেছো? আমার এখানে কোনো নেশা করা যাবে না, কোনো রকম মোবাইলের ইস্তেমাল করা যাবে না, যতটুকু আমরা দেবো দেওয়া টাইমে তুমি করতে পারো। আবারও বলছি, কঠোর পরিশ্রম করতে হবে। আর তুমি এখান থেকে ট্রেনিংয়ের মাঝখানে যদি ট্রেনিং কমপ্লিট না করে পালিয়ে চলে যাও, যদি কষ্ট সহ্য করতে না পারো চলে যাও, তো তোমার টাকা তো ফেরত দেবো না, উল্টে তোমার পানিশমেন্ট হবে, বুঝতে পেরেছো? অর্থাৎ যতই সমস্যা হোক, তোমার মতো যারা ওখানে আছে তারা কিন্তু এই পরিবেশটাকে মানিয়ে নিয়ে নিজেকে তৈরি করছে একজন সোলজার তৈরি করার জন্য, তোমাকেও তেমন তৈরি করতে হবে, তাহলেই তুমি এই প্রতিযোগিতাতে থাকবে। এখানে কিচ্ছু কঠিন হয় না, আসল ট্রেনিংটা মেইন হবে তুমি চাকরি পাওয়ার পরে। এখন তো বেসিক ইয়ে করা হচ্ছে, আমরা তোমাকে সবসময় তোমাকে হেল্প করবো, বুঝতে পেরেছো? আর তুমি যখন নিজে থেকে করেছো, চেষ্টা করবে প্রথম অ্যাটেম্পে যেন সাকসেস হয়, কেননা প্রথমবারে যদি চাকরি পেয়ে যাও না, মনের মধ্যে ভীতির সঞ্চার হয় না, বুঝতে পেরেছো? আর তোমার যে বয়স আছে এখন কত আছে, এখন হারানোর কিচ্ছু নেই।
উনিশ প্লাস।
অতএব এই সময় একদম দাপিয়ে পড়াশোনা করো, যেমন আদা জল খেয়ে লেগে যাও, যাতে একবারে সার্ভিস হয়ে যায়। যখন এজ বেড়ে যাবে তখন কিন্তু আর কিচ্ছু করার থাকবে না, বুঝতে পেরেছো? আর কিছু যদি বলার থাকে বলতে পারো। তোমাদের বাড়ি কোথায়? North Chabbish Pargana. তোমার বন্ধুরা যারা আসতে চাইবে আসবে? একবার বলে দাও ওরা আসবে কিনা আসবে না, তাদের কি বলবে?
আসার লোক আছে, কিন্তু ফোনে যোগাযোগ হয়ে যাবে আস্তে আস্তে, ও থাকবে।
একজন আসলে তো তবে এই যেমন আমার অনলাইনে না, যেমন যেমন কৌশিক যেমন আপনার অনলাইন দেখে যেমন এখানে আমরা এসেছি, এরকম আমরা যখন বলবো তখন ও আসবে অবশ্যই।
সে তো অবশ্যই একটা থেকে একটা, একটা থেকে এটা চেন ওয়াইজ হয়।
একটাই এলাকার ছেলে যেন একটা আমার ঢুকবে না, আসতে আসতে আসবে, আসতেই থাকবে।
যেমন আমি মালদা নূরপুর বলে একটি জায়গা আছে, একই পরিবারের প্রথম দুজন চাকরি পেয়েছে, তারপর থেকে আমি ওখানে অনেক স্টুডেন্ট পেয়েছিলাম এবং আমার কাছ থেকে পাঁচজন চাকরি পেয়েছে। এবং তখন পরীক্ষা দিয়েছিল একজনের নাম গৌরব, এখন পাশ করে চাকরি পেয়ে গেছে, মানে পাশ করেছিল তখন কেস চলছিল। তাহলে একই গ্রাম থেকে সাতজন পড়ে আমার কাছ থেকে ছজন চাকরি পেয়েছে, বুঝতে পেরেছো? তাহলে একে অপরের কি হয়, লিঙ্ক আপ হয়, বুঝতে পেরেছো? পরস্পরের। ঠিক আছে, ভালো থেকো। আবারও বলছি বাবা, পরিশ্রম করলেই সফলতা পাবে, নচেত কিচ্ছু পাবে না, বুঝতে পেরেছো? ওকে, ভালো থেকো। বন্ধুরা, আপনারা জানেন তো বিএসএফ এর জন্য নতুন ভ্যাকান্সি এসছে, অর্থাৎ B S F, C I S F, C R P F, S S B, I T B P, Assam Rifle, N I A, S S F, যারা সার্ভিস করতে চান, যারা কেরিয়ার করতে চান, তাদের জন্য একটি বড় সুযোগ এসছে। অর্থাৎ উনচল্লিশ হাজার চারশো একাশিটি পোস্ট আছে, ফর্ম ফিল আপ চলছে পাঁচ তারিখ সন্ধ্যা পাঁচটা থেকে চলবে আগামী মাসের চোদ্দো তারিখ পর্যন্ত। চেষ্টা করবেন প্রথম চোদ্দো পনেরো দিনের মধ্যে যেন ফর্ম ফিল আপটা কমপ্লিট হয়ে যায়। কোন কোন পোস্টে চাকরি করলে সুবিধা বা কোনটা কিভাবে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে সেগুলি জানার জন্য আমার পরবর্তী ভিডিও দেখো। ভালো থেকো আর সফল হয়েই তারপরে দম নাও। ভালো থেকো। জয় হিন্দ, জয় ভারত।